আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনি তো আমি ভালো আছি। আজকে হবে নিউ চমক, নিউ ধামাকা। যাতে গাড়ি আজকে বাইরেই আনলাম, আর বাইরে হবে একটা সুপার ধামাকা অফার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শোনেন, এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, একটু সামনে আসলেই ভাসানটেক বাগান বাড়ি, দুই দুটো শুরু পাবেন। আজকের মতন আর কথা বাড়াবো না, আজকের মতন আর কথা বাড়াবো না, আজকের মতন আর কথা বাড়াবো না। আজকে চলে যাব এই মূল ভিডিওতে, মূল ভিডিওতে, মূল ভিডিওতে, মূল ভিডিওতে। 7.5 লাখ টাকার বাইকও, হ্যাঁ, একটা কথা আপনারা খেয়াল করেন, হ্যাঁ আমি একটা কথা আপনারা খেয়াল করেন, হ্যাঁ, 7.5 লাখ টাকার বাইকও 4,50,000 টাকা, 6,70,000 টাকার বাইক হইলো 4,50,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এখন 4 লাখ বা 4,50,000, আমি চিন্তা করে দেখতেছি যে 4,50,000 4,50,000, এই যে দুটা গাড়ি, এটা কিন্তু ঝাল কার বেশি, মানে বুঝতে পারছেন ঝালটা কার বেশি?
হ্যাঁ, না ছোট মরিচে জাল বেশি, এটা আমরা সবাই জানি।
ও ছোট মরিচের ঝাল বেশি, এটা আপনারা সবাই জানেন।
হ্যাঁ,
আসলে ভাই এটা জিংলা মরিচ, এত ঝালে ঝাল, আপনার চোখে পানি নিয়ে নেবো ভাই, আপনার চোখ দিয়া পানি পড়বে এই মরিচটা দিয়া ভাই। ওরে দাদা, চিরে টানে টান, এক সেট টান, আর সাউন্ড, ওরে আল্লাহ রে আল্লাহ, এ গর্জন দা ভাই, গর্জন, কি কমু, খালি গর্জন মারে দেখেন, খাইছে আমারে, কি গর্জনটা দেয়। 4,50,000 টাকায় এবিএস 22-এর মডেল, 2 বছরের কাগজ, 21-এর মডেল, 2 বছরের কাগজ, 4,50,000।
4,50,000।
হ্যাঁ,
আচ্ছা,
official bike R1M BS6 official bike, 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায় অফিসিয়াল বাইক।
R15M মাত্র 4,50,000। আচ্ছা, অফিসিয়াল বাইক
হ্যাঁ, আচ্ছা, আবার দেখেন 22-এর মডেল, 2 বছরের কাগজ, R1M Monster dual channel ABS, আর প্রাইস হলো মাত্র কত জানেন?
monster কত?
মাত্র প্রাইস হলো 4,50,000 টাকা।
মাত্র 4,50,000,
কত? আচ্ছা, 4,45,000 টাকা।
4,45,000।
আরে গাড়ি একটা একেবারে তুফান, পুরাই তুফান।
কত সুন্দর গাড়ি রে,
আচ্ছা, এর পরে ব্ল্যাক ডায়মন্ড, সবাই কয় কালার ঘরে কালা চাই, কালার ঘরে কালা আনেন না, ইন্দোনেশিয়ান কালা আনেন কম দামে বাইক।
ব্ল্যাক ডায়মন্ড।
ওকে, আসি কালার ঘরে কালারে, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, কালার ঘরে কালা, R1 B4 Indonesian.
ওকে,
আর এই বাইকটার প্রাইস দিলাম আমরা মাত্র 4,60,000 টাকা, মাত্র 4,60,000 টাকা R1 B4।
60,000 টাকা, Black colour,
আহেন অনলাইনে ঢুকলে পরে দেয় 5 লাখ, 5 লাখ 30, 5 লাখ 40।
5 লাখ,
আর এই যে একটা টাটকা নয়া মাল R1 B4 BS7, আর মাত্র প্রাইস কত?
BS7, কত?
অবাক হবেন না তো?
কইলাম অবাক প্রাইস দিয়ে দেন, অবাক প্রাইস দেন কইছি।
কইলাম অবাক প্রাইস দিলাম, কইছেন তাহলে দিলাম প্রাইস মাত্র 4,70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা।
কত? 4,70,000, BS7,
R1 B4 BS7 2022-এর model, 23-এর registration নাকি না 23-এর মডেল, ওই 23-এর মডেল। এরপরে WB addition 2023-এর model, Indonesian ABS, 7 lakh টাকা বলে দাম। আর দাম কত কত? মাত্র 5 লাখ, 4,90,000, 4,90,000 দিয়ে দিলাম। চলো তো নেক্সট 2024-এর মডেল,
স্পেশাল এডিশন।
2024-এর মডেল, 2 বছরের কাগজ, মানে কি কমু, ইন্দোনেশিয়ান স্পেশাল বাইক। হ্যাঁ, আর এই বাইকটার প্রাইস কত জানেন?
কত?
5 লাখ 20 দিছিলাম, 5 লাখ 10 দিছিলাম, 5 লাখ টাকা দিছিলাম, 4,90,000 টাকা, মাত্র 4,90,000 টাকা।
হ্যাঁ, 4,90,000, একদম শোরুম কন্ডিশন গাড়ি রে।
লাগলে খালি ফোন দিয়ে লাইন। এর পরে এই যে হেন টাটকা কি একটা রসমালাই, টাটকা কি রসমালাই, একবার খাইলে বারবার খাইবার মন চাইবো, একবার যদি খাইতে বহেন বারবার চালাইতে মন চাইবো।
হলুদিয়া টিয়া, রসমালাই, রসমালাই, বারবার খাবার মন চাইবো, বারবার বইতে মন চাইবো।
হ্যাঁ, আর এই বাইকটার দাম 4,90,000।
আহ, কত? 4,90,000, ইন্দোনেশিয়ান ভার্সন।
আচ্ছা 4,80,000 টাকা, 4,80,000 টাকা দাদা।
আচ্ছা, ইন্দোনেশিয়ান
এই দেখেন 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান, মাত্র 4,40,000 টাকা, মাত্র 4,40,000 টাকা।
গুলু মামা, ইন্দোনেশিয়ান, 4,40,000, গুলু মামা 4,40,000।
বলো মামা। আইন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান, মাত্র কত?
এই যে আর একটা হ্যাঁ, কত?
4,40,000 টাকা, মাত্র 4,40,000 টাকা,
মাত্র 4,40,000 ইন্দোনেশিয়ান ভার্সন।
Indonesian version.
হ্যাঁ।
দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছে, যদি আমাদের ভিডিওটা আপনার ন্যূনতম ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel বা ফারুক মটরস ফেসবুক পেজ আপনারা চাইলে ফলো করতে পারেন। আমাদের টিকটক আইডির নাম ফারুক মটরস 13456 অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, একটু সামনে আসলেই ভাসানটেক বাগানবাড়ি, দুই দুটো আমার শোরুম। মালিকানা কাগজপত্র 100% গ্যারান্টি, তাতে কোনো সন্দেহ নাই। দাদা ভাই, আমার কথা হলো আপনারা একবার হইলেও ফারুক মোটরসে আহেন, একবার হইলেও ভিজিট করে দেখেন, আপনাদের পছন্দ বাইক হইতেই পারে আল্লাহর নাম লইয়া। তো সো আজকের মতন এখানে ভিডিও শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া কামনা করি। আল্লাহ হাফেজ।